বন্ধুরা দেখুন আপনারা কাডল কিভাবে ফাটাইছে দেখুন। আহা অমৃত বাবা, রুয়া রে রুয়া, দেহ ভাই দেহ কেরা খাচ্ছে, ওরে বাবা দেহ ভাই দেহ। সম্রাট কি শুরু করছে, শাহিন সুজন, আ বাবা এই যে মাইনুল যে আনছে তার কথা পরে কব ভাই।
দাঁড়ান দাঁড়ান।
দেহ যে মুন্নু চায়া রয়েছে ভাই, ভালো করে ফাটান না ভাই। আরে বাবা এত স্বাদ কে খাইতে পারি না, খাইতে পারি না, লুচি নাই।
ওই সামাদ ভাই উঠেন। এই যে
হ্যাঁ টান দেন, টান দেন, টান দেন ভাই, টান দেন, টান দেন। হ্যাঁ এই দেখুন, ও বাবা, ওয়াও ওয়াও বাবা
ও নো মধু মধু খাও খালি মারো
বাবা অমৃত। এটা বালতিতে রাখেন, বালতিতে রাখেন ভাই। রুয়া রে ভাই, ভাই রে ভাই,
বাইরে ভাত।
ভাই রে ভাই, কাঁঠালটা যে আছে হের দিতে আল্লাহ চার পাঁচটা মাই এক লগে দে ভাই রে ভাই, ভাই রে ভাই, কাঁঠাল রে ভাই। এই যে তরিকুল ভাই আনছে ভাই কাঁঠাল, তরিকুল ভাই সেই স্বাদ বা হাসি কি মুন্নু। আরে ভাই এই যে সম্রাট ভাই রে ভাই, তরিকুল ভাই আনছে, শাহিন ভাই ফাটাইছে, সবাই খাইতে আছে, সামাদ ভাই ছায়া রইছে ভাই রে ভাই। মুড়ি আছে সম্রাটে, শাহিনে খাইতে আছে বাইরে ভাই, বাইরে ভাই, মুড়ি দিয়া খাইতে মজা রে ভাই, মুড়ি দিয়া, মুড়ি দিয়া, কাঁঠাল আর মুড়ি। অমিতে সবাই আইছে রে ভাই, সবাই খাইছে রে।
ভিডিওটা দেওয়া যাবে না তো, ভিডিও ভিডিও দেখতে হবে। এটাই তো
আমাকে কাঁঠাল খাওয়া শেষ, লাস্ট ফিনিশিং শাহিনে দিয়ে দিছে, শাহিনে ও সবচেয়ে বেশি খাইছে, চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন।